হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ নকশা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা এই নকশাটির মাধ্যমে কি কীভাবে কি করবেন না করবেন আমি আপনাদেরকে সব কিছু ভিডিওর মধ্যে বলে দিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নকশাটি কী কাজে লাগে, অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। যে কোনো নারী, যে কোনো নারী বিবাহিত হোক বা অবিবাহিত হোক, যে কোনো নারীর সাথে আপনি গোতাগুতি করতে পারবেন। এক কথায় মেয়ে নিজের ইচ্ছা এসে আপনাকে গোতাগুতি করার কথা বলবে। তো ভিউয়ার্স, কীভাবে আপনারা পরকীয়ায় যুক্ত হবেন যে কোনো নারীর সাথে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, বা আপনার পাশের বাসার ভাবি হোক বা আপনার অফিসের কলিগ হোক, আপনি দেশে থাকেন বা দেশের বাইরে যেখানেই থাকেন না কেন, আমি যেভাবে বলবো ঠিক সেভাবে যদি কাজটি করতে পারেন তাহলে সে যতই অহংকারী বা যতই দেমাগি নারী হোক না কেন আপনার জন্য একদম পাগল হয়ে যাবে, একদম উন্মাদ হয়ে যাবে। যতক্ষণ না সে আপনার সাথে মিলন করতেছে ততক্ষণ সে স্থির হতে পারবে না। ভিউয়ার্স, আপনার কাজ শেষ হবে, কাজ শেষ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে, কাজ শেষ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে মেয়ে আপনাকে পাগল উন্মাদের মতো খুঁজবে, একদম আপনার হুকুমের গোলাম হয়ে যাবে ভিউয়ার্স। সে আপনার সাথে যেভাবেই হোক যোগাযোগ করবে, তারপরে আপনি আপনার নিজের নিজের মতো করে গুছিয়ে নেবেন। তার সাথে কী করবেন না করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া এই নকশাটি আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে এই নকশাটি কাজে লাগাবেন, সব কিছু ভিডিওর মধ্যে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম, এখন কাজের কথায় আসা যাক। আর টেনে টেনে বা স্কিপ করে দেখার কথা বললাম এই কারণে যে আপনারা যদি টেনে টেনে বা স্কিপ করে দেখেন ভিডিওটা, তাহলে আমি কোনো নিয়ম বললাম, আপনারা হয়তো নিয়মটা মিস করে গেলেন, দেখা যাবে আপনার কাজে ভুল ত্রুটি হচ্ছে। তো কাজে ভুল ত্রুটি হলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এটা খুব সাবধানতার সাথে আপনাকে কাজ করতে হবে। এই নকশাটি দেখতে ছোট হলেও এবং খুব সহজ মনে হলেও এটা খুব পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী। আপনারা যদি নকশাটি ঠিকঠাকভাবে ব্যবহার করতে না পারেন, যদি কোনো ভুল ত্রুটি করেন তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা সাবধানতার সাথে একদম মনোযোগ সহকারে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করে আপনারা নকশাটি অঙ্কন করবেন এবং কাজে লাগাবেন।
কোনো প্রকার যাতে ভুল ত্রুটি না হয় সেই দিকে খেয়াল রাখবেন। তো কীভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, না টেনে না স্কিপ করে। স্ক্রিনে দেওয়া এই নকশাটি আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আপনারা শনিবার অথবা মঙ্গলবার যে কোনো একটা দিন বেছে নেবেন। নেওয়ার পরে মাঝরাতে মাঝরাতে এই নকশাটি আপনারা অঙ্কন করবেন। জাফরান কালি সংগ্রহ করে নেবেন। জাফরান কালিতে এসব নকশা অঙ্কন করা উত্তম। আর যদি জাফরান কালি সংগ্রহ করা আপনার পক্ষে কষ্টকর হয়ে যায় বা আপনি যদি না পান, আপনার এলাকায় নাই, তাহলে আপনি এটা লাল কালিতে লিখবেন, সমস্যা নেই। লাল কালির কলম দিয়ে লিখলেও হবে। তো এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন আপনি আপনার রুমে আসন পেতে বসবেন এবং নিজে পাক পবিত্র থাকবেন। যদি সম্ভব হয় গোসল করে নেবেন। গোসল করার পরে আসন পেতে কাজে বসবেন। বসার পরে লাল কালি অথবা জাফরান কালি দিয়ে আপনারা অগ্নি সাক্ষী রেখে নকশাটি অঙ্কন করবেন। আপনার সামনে একটা প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে দেবেন আর ঘরের চারকোনায় আগরবাতি জ্বালিয়ে দেবেন। নিজের গায়ে আপনি একটু সুগন্ধি মেখে নেবেন, মানে আতর। তারপরে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। এই নকশাটি অঙ্কন করার সময় আপনারা উপর দিকে ডান দিক থেকে লেখা শুরু করবেন। উপরের ছকের ডান দিক থেকে শুরু করে নিচে এসে বাম দিক থেকে আবার ডান দিকে এসে শেষ করবেন। এক কথায় উপরের ডান দিকে শুরু হবে, তারপরে লিখতে লিখতে বাম দিক দিয়ে ঘুরে আবার এই হাতের ডান দিকে শেষে এখানে এসে শেষ হবে। মানে উপরে শুরু হবে, নিচে শেষ হবে, এভাবে অঙ্কন করবেন। নিচে মেয়ের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম আর ছেলের জায়গায় আপনার নাম। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে মেয়ের জায়গায় আপনার নাম আর ছেলের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এই নকশাটি সুন্দর করে ভাঁজ করে আপনার বালিশের নিচে রেখে দেবেন। আপনার কাজ শেষ। আপনি এটা আপনার বালিশের নিচে রেখে দিবেন। আর এই নকশাটি অঙ্কন করবেন দুইটা একটানা, দুইটা খাতায় মানে দুইটা পেজে অঙ্কন করবেন। করার পরে একটা আপনার বালিশের নিচে রাখবেন আর একটা তাবিজে ভরে বাইরে থেকে মোম দিয়ে সুন্দর করে মুখটা বন্ধ করে দেবেন, যাতে তাবিজের মধ্যে বাইরের আলো বাতাস ঢুকতে না পারে। তারপরে ওই তাবিজটি আপনারা ওই মেয়ের চলাফেরার রাস্তায় পুঁতে দেবেন। মেয়েটি যে রাস্তাতে চলাফেরা করে ওই রাস্তায় পুঁতে দেবেন। আর যদি পুঁতে দেওয়া সম্ভব নয়, আপনি যদি তার রুমে যেতে সক্ষম হন, তাহলে আপনি তার আয়নার পিছনে, ড্রেসিং টেবিল যদি থাকে তাহলে আয়নার পিছনে বা তার রুমের বালিশের কাভার কেটে ভিতরে ঢুকে দেবেন যদি সম্ভব হয়। আর না হলে চলাফেরার রাস্তায় পুঁতে দিবেন।
কাজ আপনার হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। তো ভিউয়ার্স, আমি যেভাবে বললাম আপনারা যদি ঠিকঠাকভাবে করতে পারেন অবশ্যই অবশ্যই কাজের ফলাফল পাবেন। আর যদি ভুল ত্রুটি করেন তাহলে তো কাজের ফলাফল পাবেন না, একবার কেন এক হাজার বার করেও কোনো লাভ হবে না। তারপরে যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। কোনো কাজ করার প্রয়োজন হলে আমাকে সরাসরি ইমোতে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন।